আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় শ্রোতামণ্ডলী, আজ আমি আপনাদের নিকটে বলবো, নামাজ পড়া অবস্থায় নামাজের মধ্যে চুল ঠিক করা যাবে কি, এবং নামাজ পড়া অবস্থায় নামাজের মধ্যে কাপড় ঠিক করা যাবে কি? যেমন আমাদের বহু নামাজি মুসল্লি নামাজ পড়ে নামাজের মধ্যে ঠিক এইভাবে চুল ঠিক করে। ধরুন নামাজের মধ্যে অনেকের চুল এরকম থাকে এইভাবে, তারা দেখবেন নামাজের মধ্যে চুল এইভাবে ঠিক করে, দেখবেন এরম এরম করে ঠিক এইভাবে করে। তো এরকম করা যাবে কি? প্রথম কথা হচ্ছে নামাজ পড়া অবস্থায় সেজদার হালাতে কপালে কোনো প্রকার চুল দেখা না যায়, কপালটাকে পুরো ফ্রেশ রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে। সেই দিক দিয়ে শরীয়তের একটা খেলাফ হলো। দ্বিতীয়ত কথা হচ্ছে এইভাবে চুল ঠিক করা যাবে না। আরেকটি কথা হচ্ছে নামাজের মধ্যে ঠিক আমরা এইভাবে জামা বা পোশাক ঠিক করি। অনেকে এইভাবে এরম করে দেখেন, অনেকে এরম করে এরম করে এরকম করে নামাজ পড়ছে, এরম করে, এরকম অনেকে করে। তো এইগুলো করা যাবে কি? সেই ব্যাপারে রসুলুল্লাহ কি বলেছেন আসুন আমরা জেনে নিই। ওয়ান আবদুল্লাহ ইবনে আনাস রদিউল্লাহ তাআলা আনহু, হযরত আবদুল্লাহ ইবনে আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, উমিরতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আদেশ করেছেন, আন আসজুদা আলা সাবাআতিন, হে আবদুল্লাহ তুমি সাত অঙ্গে নামাজ পড়বে, সাত অঙ্গে সেজদা করবে। এর অর্থ কি? এর অর্থ এটাই হচ্ছে আপনি যখন সেজদায় যাবেন, সাত অঙ্গ বলতে আপনার হাত, আপনার পা, আপনার কপাল, আপনার চোখ, নাক, মুখ, চুল ইত্যাদি ইত্যাদি, এইভাবে সাতখানা অঙ্গ লাগে। অর্থাৎ যখন আপনি সেজদা করবেন, সেজদা করতে গেলে এই সাতখানা অঙ্গ প্রত্যঙ্গ লাগে। তাই রসুলুল্লাহ বলেছেন তোমরা সাত অঙ্গে সেজদা করবে। এর কথার দ্বারা রসুলুল্লাহ এটাই বুঝিয়েছেন, এই সাত অঙ্গ দ্বারা সেজদা করতে গেলে তবে সেজদা পরিপূর্ণ হবে। তাই রসুলুল্লাহ এই সেজদার গুরুত্ব বুঝিয়েছেন সাত অঙ্গ দ্বারা। অকল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, লা আকুফু শাআরন, তোমরা নামাজ পড়া অবস্থায় তোমাদের চুল ঠিক করবে না, চুল সামলাবে না। ওয়ালা সাওবান, এবং তোমরা নামাজ পড়া অবস্থায় তোমাদের কাপড়কে ঠিক করবে না, পোশাককে সামলাবে না। রসুলুল্লাহ আরও বলেছেন, এক ব্যক্তি তিনি রুকুতে যখন গিয়েছিলেন, রুকু অবস্থায় তিনি চুল এবং দাড়ি, আমরা অনেকে আছি দেখবেন দাড়ি সেজদা গিয়ে নয়, রুকুতে গিয়ে দেখবেন অনেকে দাড়ি এরম করে, দাড়ি এরকম করে, নামাজ পড়ে দাড়ি ঠিক এইরকম করে। তো রসুলুল্লাহ বলছেন, এক ব্যক্তি রুকু অবস্থায় গিয়ে দাড়িকে নিয়ে এইভাবে খেলছিল, এরম করছিল। তো রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন, এই ব্যক্তির নামাজের মধ্যে কোনো মহাব্বত নেই, যদি মহাব্বত থাকতো তাহলে এই ব্যক্তি এরম করতেন না। ওমা তৌফিকা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এরকম খারাপ কাজ হতে হেফাজত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।